প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ এগারোই ফেব্রুয়ারি আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে। আগামীকাল বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, একটি বহুল প্রতীক্ষিত এবং তাৎপর্যপূর্ণ নির্বাচন। জুলাই পরবর্তী বাংলাদেশের ভবিষ্যতের নির্ধারণের এই মাহেন্দ্রক্ষণে দীর্ঘ সতেরো বছর পর আমরা ফিরে পেতে যাচ্ছি আমাদের ভোটাধিকার। তাই গোটা জাতির জন্য আগামীকাল দিনটি একটি ঐতিহাসিক দিন। আগামীকাল আপনার ভোট কেবল একটি কাগজে সিল মারা নয়, এটি আপনার ভবিষ্যতের প্রতিচ্ছবি। আপনাদের প্রত্যেকের ভোট এক একটি আমানত, এবং এই আমানতই নির্ধারণ করবে আপনার, আপনার পরিবার এবং আপনার পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ। আগামীকাল আপনি সিদ্ধান্ত নেবেন, ভবিষ্যতে আপনি কেমন বাংলাদেশ দেখতে চান, ভয়ের নাকি ইনসাফের। প্রিয় ভাই ও বোনেরা, দীর্ঘ সতেরো বছর পর ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত হবার পর আমরা যেন পুনরায় আবার একই ফাঁদে পা না দিই। দ্বিতীয়বার কেউ যেন আমাদের স্বাধীনতা কেড়ে নিতে না পারে। আপনাদের ভোট হোক ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে। আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি একটি সুন্দর এবং সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে থাকবে না অন্যায়, থাকবে না চাঁদাবাজি, মুছে যাবে সন্ত্রাসবাদ এবং দুর্নীতি। একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠিত হবে, যেখানে রাষ্ট্রের কোনো নাগরিক সংখ্যালঘু বলে বিবেচিত হবে না। রাষ্ট্রের প্রতিটি নাগরিক পাবে সমান অধিকার এবং ন্যায্য সম্মান। আগামীকাল আমরা প্রত্যেকে আমাদের নিজ নিজ জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করি। একটি সৎ, যোগ্য, নিষ্ঠাবান এবং ভালো লোককে আমাদের মহামূল্যবান ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত করি এবং সকলে মিলে একসাথে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।